দর্শক, এখানে চাচার কাছে চমৎকার একটা গাভী দেখতেছি। এই যে কি জাতের গাভী একটু জানার চেষ্টা করি। সুন্দর একটা গাভী, কেমন দাম দর চাই সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? 6 দাঁত। এটা কি জাতের গাভী? শাহিওয়ালের সাথে জার্সির একটু ক্রস আছে সম্ভবত। দর্শক, শাহিওয়ালের সাথে জার্সির একটু ক্রস আছে। এই যে 6 দাঁতের গাভী, কয় মাসে গাভ চলতেছে? 8 মাস চলতেছে। দর্শক, দাম কত চাচ্ছেন? 1,25,000 চাওয়া দাম। এই যে চাচারা দেখতেছে, দেখতেছেন? দেখতেছে দর্শক। এই যে দর্শক, আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। এই পাশে প্রচুর দেশি শাহিওয়াল গাভী গরুগুলো আছে, দাম দর জানাবো। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। দেখা দেখি চলতেছে দর্শক। কার কত দাম চাচ্ছেন? 25 চাচ্ছেন। আজকে কেমন দাম দেয়? 5,000। দর্শক, 1,05,000 দাম হয়েছে। এই যে গাভীটা 25,000 চাওয়া দাম। দর্শক, এই যে এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই যে এখানে একটা সুন্দর একটা শাহিওয়াল গাভী, এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে শাহিওয়াল গাভী। দর্শক, আমি ভিডিও করতেছি, ওরা হাটে ওনারা দেখো না যে ভিডিও করতেছে কিনা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
কেবল দাঁত ছাড়ছে 6 দাঁত,
6 দাঁত। কয় মাস চলে?
8.5 মাস।
8.5 মাসের গাভ। দর্শক, 6 দাঁতের গাভী, সুন্দর একটা শাহিওয়াল গাভী। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 30,000,
30,000। কেমন দাম দিচ্ছে আজকে বাজারে?
12 14।
12-14। দর্শক, 30,000 চাওয়া দাম। এই যে গাভীটা 12-14 দাম হয়েছে, শাহিওয়াল গাভী 12-14।
এটা গাব চেক হলো, বিক্রি হয়েছে নাকি? কত?
63,000।
63,000। দর্শক, এ কয় মাসে গাব চাচা? দর্শক, এ পাশে সুন্দর সুন্দর এই যে গাভিন গরুগুলা আছে, শাহিওয়াল দেশি। এই গাভিন গরুগুলার তথ্য দেব। মাশাআল্লাহ, চমৎকার কিছু গাভী আছে। এই যে এই পাশেও আছে, সুন্দর সুন্দর গাভী আছে। কিছু গাভীর দাম দর জানাবো। এই যে এগুলা গাব আছে কিনা, সম্ভবত বকনা খালিয়া গাভী এগুলা। এই পাশ থেকে তথ্য দেওয়ার চেষ্টা করি।
ওটি নাই এখন।
এই গাভীটার একটু তথ্য দেই। দেশি জাতের গাভী। এই যে ওলান পালান এখনো নামেনি, দেখি একটু চাচার কাছ থেকে তথ্য নেই। আসসালামু আলাইকুম, এটা গাব আছে? কয় মাস? 8 মাসের গাব। দর্শক, সুন্দর একটা দেশি গাভী। দাম কত চাচ্ছেন?
92, 92।
92,000। আজকের বাজারে কত দাম দেয়?
80, 81।
80-81। দর্শক, 92,000 চাওয়া দাম, 80-81 দাম হয়েছে। এই যে সুন্দর একটা গাভী, দেশি গাভী, 8 মাসের গাব। ভাইজান, এটা গাব আছে? কয় মাস? 5 মাস। কত দাম চাচ্ছেন? 95,000। দর্শক, 5 মাসের গাব। কত বলে আজকে?
75, 80।
75-80। দর্শক, 75-80 দাম হয়েছে। এই যে দেশির সাথে একটু ক্রস এটা। এই যে এইগুলাও গাব গরু দর্শক। এই যে এই গরুটা পড়ে গেছে। এই গরুটা কি হয়েছে চাচা? শুয়ে পড়ছে। ভাইজান, গাব চেক হলো? কয় মাস? বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়নি ভাইয়া।
বিক্রি হয়নি। কত বলে?
80, 82।
80-82 দাম হয়েছে দর্শক। এটা 7 মাসের গাব গরু দর্শক। এই যে এটা দেখা দেখি চলতেছে ভাইয়ের কাছে। এই যে দেশি গাভিন গরু, দুই দাঁতের গাভী, 1,16,000 চাওয়া দাম।
10,000 বলে দিয়েছে, 10,000। কাকা বলেন কিছু।
না, মোট ছোট ছোট।
কত চাচ্ছেন? 10 15 চাওয়া দাম। কয় দুই দাঁত? কয় মাসে গাব? 9 মাস। 9 চলতেছে। কত পর্যন্ত দাম উঠছে আজকে? 90 95।
লেখাবলা
90 95 দাম উঠছে। এই যে গাভীটা,
এই যেটি
হ্যাঁ, এই যে কাকার কাছে একটা দেশি গাভী দেখতেছি, এই যে
কাকা কাছে দেশি গাই, একবার দেশি
একেবারে পিওর দেশি। ওটা ইন্ডিয়ান, অস্ট্রেলিয়ান না?
দেশি গরু লম্বা।
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন গাভীটা? 85,000। চাচার মন খারাপ, বেচা কেনা হয়নি।
বেচার মতো কথা কোন কয় বেচে?
কত? 85 চাওয়া দাম। আজকে বাজারে কেমন দাম দেয়?
বাজার খারাপ হয় ভাই, দুই এক সামনে শনিবার বৃষ্টি হওয়ার কারণে, আবহাওয়ার কারণে বাজার খারাপ হয়।
বাজার খারাপ। আমিও আজকে হাটে ঘুরে দেখলাম আর কি দর্শক, আজকে বাজারটা গরু প্রতি না হলো 5-7 হাজার কম,
আজকে গরু বেশি উঠছে,
আমদানি বেশি, কাস্টমার কম। আজকে আমদানি প্রচুর আমদানি হয়েছে।
এক মাসের মধ্যে এত গরু ওঠে না,
এই যে গাভীটা সুন্দর একটা দেশি গাভী, 85,000 চাওয়া দাম। এই যে ভাইয়ের গরুটা শুয়ে পড়ছে, উঠতেছে না,
উঠতেছে না ভাই।
ট্রাই করতেছে এখন পানি দিয়ে, দেখা যাক কি হয়। এই যে উঠে পড়ছে, এই যে এই যে এই যে এই যে উঠে যাবে, উঠে যাবে, চোখ ঢাকে দেন।
গরু খালি হয় গরু আবার মারবি তো উঠতে তো হয়নি।
শুয়ে পড়ছে দর্শক। এই যে গরু শুয়ে পড়লে কিভাবে উঠাতে হয় একটু দেখেন আপনারা।
এ জোরে নিয়ে যাও ভাই, যাও। তোরা যে কথা
এই যে এই যে উঠে পড়ছে দর্শক, এই যে গরুটা উঠে পড়ছে।
এ চোখ বেঁধে নিয়ে যাও, চোখ বেঁধে নিয়ে যাও।
এই যে এগুলা দেশি গাভী। এই যে এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গাভী? দেশি, দেশাল গাভী। দর্শক কত কত যাচ্ছেন গাভীটা?
দাম চাচ্ছি 87,
87। কয় মাসে গাব? 7 মাসে গাব। 87,000 চাওয়া দাম। আজকের বাজারে কত দাম দিল? 75,000। দর্শক এই যে ওলান পালান একটু দেখায়, 75,000 দাম দিছে। এই যে গাভীটা 7 মাসের গাব,
5 মাস।
7 মাসের গাব। দর্শক
গরু কেউ নেয় না ভাই, কেউ নেওয়ার মানুষ নাই ভাই।
গরু নিচ্ছে না, এরকম হওয়ার কারণ কি?
এখন অনেক আমদানি,
আমদানি বেশি।
ঝড় বৃষ্টি হওয়ার কারণে আরো বেশি ক্ষতিগ্রস্ত ভাই সব।
দর্শক আমদানি বেশি, খেয়াল নাই নাকি এই জন্য?
ধান নাই মানুষের, আবার পাকা ধানগুলো সব পড়ে গেছে।
দর্শক কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা নিয়ে এসছি, একটাই বেচা
একটাই বিক্রি হয়নি। কত বললো আজকে? 70। কয় মাসে গাব?
9 মাস।
9 মাসের গাব। দর্শক 70,000 দাম পাইছে এই যে গাভীটা, দেশাল গাভী, দেশাল গাভী, এই যে 70,000। চাচা আপনারটা কত?
50,000 দাম করছে বা।
50,000। 50,000 দাম দেয় দর্শক। এই যে চাচার গাভীটা, এটা কয় মাসে গাব? 4 মাসে গাব গরু। দর্শক দেশাল গাভী এগুলা, এই যে 4 মাসের গাব। এই যে ভাই এটা কি দেখতেছে? ভাই কি দেখলেন? কি দেখলেন?
গাব আছে কি না, আটা ঠিক মতন বাট ক্লিয়ার আছে নাকি এটা দেখ।
কি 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 বুঝলেন?
ভালো বলি।
মোটামুটি ভালো না? দাম দিয়েছেন এটা?
না, আমি কিনে নিয়েছি।
কিনে নিছেন কত দিয়ে?
হ্যাঁ, নিয়েছি 95 টাকা।
95,000। দর্শক এটা 95,000 দিয়ে ভাই ক্রয় করলো। এই যে ক্রস 95,000 চান্দাইকোনা হাট থেকে। দর্শক আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এগুলো সবগুলাই গাভিন গরু, এই যে গাভী বাচ্চা এগুলা এই পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।